সংগ্রামী তৌহিদি জনতা, ফেনীর তৌহিদি যুব সমাজ, ছাত্র ভাইরা, ইসলাম প্রিয় ওলামায়ে কেরাম, আমরা জানি গত সতেরোই ডিসেম্বর টঙ্গী ইজতেমায় কুখ্যাত সাদপন্থী শেখ হাসিনার দোসর, ইসকনের দোসর, আলেম বিদ্বেষী একদল তাবলীগ নামে কলঙ্ক, তারা আমাদের ওলামাপন্থী তাবলীগী ভাইদের উপর গভীর রাতে অন্যায়ভাবে পরিকল্পিতভাবে হামলা করেছে। এই হামলায় আমাদের কয়েকজন ভাই, চারজন ভাই শহীদ হয়েছে, অনেক ভাই আহত হয়েছেন, তারা এখনো চিকিৎসাধীন অবস্থায় আছেন। যে কোনো মুহূর্তে যে কোনো একটা পরিস্থিতির শিকার হইতে পারে। সম্মানিত তৌহিদি জনতা, এই কুখ্যাত সাদপন্থী তবলিগের সাথী ভাইদের উপর হামলা করে প্রমাণ করেছে তারা খুনি হাসিনার দোসর, তারা ইসকনের দোসর, তারা ভারতীয় দালাল। তাদের ঠিকানা এই বাংলায় হতে পারবে না। সম্মানিত তৌহিদি জনতা, আপনাদেরকে জানাতে চাই, দিনের প্রত্যেকটা কাজ আলেমদের মাধ্যমে হবে। সুতরাং ইমামদেরকে ম্যানেজ, ইমামদেরকে মাইনাস করে, আলেমদেরকে মাইনাস করে কোন সাদিয়ানি নামে, তারপরে এতাদি নামে কোন কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।